দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রগণ বিশেষ করে রুয়েট বুয়েট নর্থ সাউথ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রভাইয়েরা তাদের বক্তব্য তাদের যুগোপযোগী পরামর্শ এবং মন্তব্য আপনাদের সামনে তুলে ধরেছে তাদের আয়োজনে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি আমার নৈতিক এবং ইমানি দায়িত্ব পালন করছি বলে মনে করি আজকে দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের করণীয় কি হতে পারে কয়েকটি বিষয় আমাদের মনে রাখতে হবে গতকাল আমরা সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেছিলাম সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন ধর্ম মতাবলম্বী মানুষগণ তাদের ধর্মীয় পণ্ডিতগণ সেখানে উপস্থিত ছিলেন তারা সকলে এক বাক্যে স্বীকার করেছেন যে গত পাঁচই আগস্টের পর থেকে তাদের উপর কোনো হামলা জুলুম নির্যাতন হয়নি এটি সম্পূর্ণরূপে পার্শ্ববর্তী দেশের মিডিয়ার চক্রান্ত অপপ্রচার কিন্তু দুঃখজনক হলেও সত্য সেখানে এমন একজন ব্যক্তিও উপস্থিত হয়েছিলেন যার বক্তব্য আপনারা শুনেছেন যিনি একজন বিখ্যাত কলামিস্ট লালন মতবাদের প্রচারক তিনি তার জঘন্যতম বক্তব্যে আমাদের চট্টগ্রামের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যে নৃশংসভাবে হত্যা করা হলো। এই বিষয়ে কোনোরূপ বক্তব্য প্রদান না করেই তিনি ইস্কনের একজন নেতার যিনি গ্রেফতার হয়েছেন তার মুক্তি চেয়ে বসলেন আমি জানি না তিনি কি উদ্দেশ্যে কোন ধর্মের মতাবলম্বী হয়ে সেখানে অংশগ্রহণ করেছিলেন আমার জানা নেই তবে আমি স্পষ্ট করে বলে দিতে চাই যারা গত পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় আন্দোলন করছে এই সমস্ত চিন্ময় দাসেরা গত ষোলো বছর কোথায় ছিল তারা গত ষোলো বছর কোনো দাবি দাওয়ানে নিয়ে আন্দোলন করতে পারেনি আজ আন্দোলন করে এবং একদিনের মধ্যে ঘন্টার মধ্যে মানতে হবে মর্মে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে শুধু তাই নয় আমি তাকে আরো বলতে চাই আজকে বাংলাদেশের মাটিতে যে ঘটনা ঘটেছে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে পৃথিবীর ইতিহাসে কোনো আদালতে এভাবে জনসম্মুখে কুপিয়ে হত্যা করার রেকর্ড আমাদের জানা নাই সাইফুল ইসলাম আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে এই রকম ঘটনা যদি ভারতের মাটিতে ঘটত ভারতে যদি কোনো রাষ্ট্রপক্ষের হিন্দু আইনজীবীকে এইভাবে মুসলিমরা হত্যা করত মুসলিমরা হত্যা করত তাহলে তার প্রতিক্রিয়া কি হতো আজকে যেভাবে বাংলাদেশের মাটিতে গেরুয়া হিন্দুত্ববাদীদের পতাকা বাংলাদেশের লাল সবুজের পতাকার উপর উড়ানো হয়েছে এই ঘটনা যদি ভারতের মাটিতে ঘটত ভারতের পতাকার উপর কালেমার পতাকা মুসলমানেরা উড়াত তাহলে ভারতের মুসলমানদের কি হতো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সুশীল সাজার চেষ্টা করবেন জোরপূর্বক সুশীল সাজার চেষ্টা করবেন না বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অপপ্রচার করা হচ্ছে আমি তার বিপরীতে বলতে চাই ভারতে সংখ্যা লগণির যাতন হচ্ছে বাংলাদেশে নয় ভারতে আজকের দিনে আজ থেকে 30 32 বছর পূর্বে 1992 সালে মুসলমানদের মসজিদ বাবরি মসজিদকে ভেঙে তছরচ করে সেই মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করা হয়েছে অথচ ভারতে হাইকোর্টে 1947 সালের রায় অনুযায়ী উনিশশো সালে যে কোনো মসজিদ বন্দির যে অবস্থায় আছে তাকে সেই অবস্থায় রাখতে হবে কি ভারতেরই হাইকোর্টের রায় সেই রায়কে লঙ্ঘন করে এবং পৃথিবীর ইতিহাসের কোনো উপাসনালয় কোনো আমাদতগারকে এইভাবে ভেঙ্গে ধ্বংস করা হয়েছে শুধু তাই নয় ভারতের মাটিতে মুসলমানদের জনসংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ অথচ সরকারি চাকরিতে তাদের অংশগ্রহণ মাত্র তিন শুধু তাই নয় এনআরসি এবং সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে বিল আছে এই এনআরসি এবং সিএ এর নামে উনিশশো সালে যারা তাদের পরিচয় উনিশশো সালের পূর্বের কোনো পরিচয় দিতে পারবে না তারা যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি হয় তাহলে তাদেরকে ভারতে জায়গা দেওয়া হলেও মুসলমানদের দেওয়া হবে না এই আইনের মাধ্যমে আসাম এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে রোহিঙ্গা বানানোর জন্য তাদের নিজ দেশে তাদেরকে পরদেশি নাগরিক বিহীন করার এক ষড়যন্ত্র চলমান আছে শুধু তাই নয় ভারতের মুসলমানদের মুসলিম পারিবারিক আইন ভারতের মুসলমানদের যে ওয়াক্স বোর্ড এই ওয়াক্স বোর্ড এবং মুসলিম পারিবারিক আইনকে নিষিদ্ধ করার বন্ধ করার অপপ্রয়াস এবং ষড়যন্ত্র চলমান আছে শুধু তাই নয় আসামে সকল মাদ্রাসা বন্ধ করে সেগুলোকে স্কুলে রূপান্তর করা হয়েছে কাশী মথুরা বানারাস সাম্ভালসহ সহ অসংখ্য মসজিদকে মন্দিরে রূপান্তর করার প্রচেষ্টা চলমান আছে এই সমস্ত সংক্ষিপ্ত তথ্যের আলোকে বলতে চাই বাংলাদেশে এরকম কোনো নজির নাই যে বাংলাদেশে কোনো মন্দিরে মুসলমানেরা হামলা করে সেই মন্দিরকে মসজিদ বানিয়েছে বাংলাদেশে এরকম কোনো নজির নাই যে কোনো হিন্দুকে মুসলমানেরা পিটিয়ে হত্যা করেছে কিন্তু ভারতে অসংখ্য মুসলমানকে গরুর গ্রস্ত রাখার কারণে শ্রীরাম না বলার কারণে গণ গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে বাংলাদেশে না ভারতে অতএব সংখ্যালঘু নির্যাতনের বিচার কোথায় চাইতে হবে অতএব শান্তিরক্ষী বাহিনী কোথায় পাঠাতে হবে আমি প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মাহমুদ ইউনুসকে বলেছি আপনারা ডিফেন্সিভ খেলছেন বাংলাদেশে যেখানে কোনো সমস্যা নাই সেখানে এত ডিফেন্স খেলার দরকার নাই আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান আপনাদেরকে যে কোনো মূল্যে মানুষ হিসেবে উনিশশো সালে যে ওয়াদা দিয়ে আমরা এই স্বাধীন জন্মভূমি পেয়েছি সেই উনিশশো সাতচল্লিশ সালের ওয়াদাকে পূরণ করার জন্য ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উঠাতে হবে বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানাবো রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিয়ে ভারতের মুসলমানদের উপর অত্যাচার এবং জুলুম বন্ধের বিবৃতি প্রদান করুন অবিলম্বে জাতিসংঘ সহ বিভিন্ন জায়গায় ভারতের মুসলমানদের নিরাপত্তাতে বাংলাদেশের শক্তিশালী অবস্থান তৈরি করুন শুধু তাই নয় এই দক্ষিণ এশিয়ায় আরও যে দেশগুলো আছে যারা ভারতের আগ্রাসনের শিকার ভারতের আধিপত্যের শিকার নেপাল ভুটান মালদ্বীপ শ্রীলঙ্কা পাকিস্তান তাদেরকে সাথে করে নিয়ে শক্তিশালী সার্ক গঠন করুন সম্মানিত উপস্থিতি আমরা আর একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে আজকে যারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে তারা মূলত বাংলাদেশের নাগরিক নয় বরং বাংলাদেশের বাহির থেকে পার্শ্ববর্তী দেশের বিভিন্ন মিডিয়া উগ্র হিন্দুত্ববাদের প্রচারকগণ বিভিন্ন উস্কানিমূলক তথ্য ছড়িয়ে বাংলাদেশের যা হাই কমিশন রয়েছে কলকাতা এবং আগরতলায় সেই হাই কমিশনে আক্রমণ করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা উস্কানি দিয়ে আমাদের দেশে দাঙ্গা লাগাতে চায় কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের মুসলমানেরা অতি রাজনীতি সচেতন জ্ঞানী বিজ্ঞ সাইফুল ইসলাম আলিফকে অন্যায় ভাবে হত্যা করার পরে যেভাবে বাংলাদেশের মুসলমান আলেম সমাজ তাদের ধৈর্য এবং প্রজ্ঞার পরিচয় দিয়েছে তা পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টা অতএব ভারতের অগ্র হিন্দুত্ববাদীদের যে আশা যে তারা বাংলাদেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে হায়দারাবাদের মতো সংখ্যা লঘু নির্যাতনের মিথ্যা কাহিনী তৈরি করে বাংলাদেশকে দখল করার যে অলিক স্বপ্ন সেই স্বপ্ন বাংলাদেশের মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মিলে নস্বাত করে দিয়েছে এবং আমি আরো স্পষ্ট করে বলে দিতে চাই এই ধরনের অপপ্রচার এবং উস্কানি যত বেশি চলবে বাংলাদেশের বাংলাদেশের মুসলমানেরা স্পষ্ট করে বলে দিতে চায় যে আমাদের সীমান্তগুলো যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের আমদানি রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের বিদ্যুৎ চিনি পোশাক থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো পণ্য যদি বন্ধ করে দেওয়া হয় তাতে বাংলাদেশে পণ্য দ্রব্যের মূল্য যদি লাগামহীন হয়ে যায় বাংলাদেশের মুসলমানেরা যদি ক্ষুধার্ত থাকে বিপাশার্থ থাকে তাহলে ক্ষুধার্ত বিপাশার্থ অবস্থায় আমরা শহীদে মৃত্যুবরণ করতে রাজি আছি কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে চুল পরিমাণ আপোষ হবে না ইনশাল্লাহ এটি সেরে বাংলার বাংলা আজি শরীয়তুল্লাহর বাংলা এটি সহসেন শহীদ বাংলা মাওলানা ভাসানীর বাংলা এটি মাওলানা আকরাম খার বাংলা এটি আল্লামা আব্দুল্লাহিল কাফিয়ার কোরাইশির বাংলা এই বাংলার মুসলমানেরা শের বাংলার উত্তর শরীরা হাজির শরীয়তুল্লাহর উত্তর শরীরা তিতুমিরের উত্তর শরীরা জীবন দেওয়া জানে তারা জীবনের বিনিময়ে হলেও এই ১৯৪৭ সালে পাওয়া এই মাতৃভূমিকে মুসলমানদের আবাস স্থলকে আমরা যে কোনো মূল্যে রক্ষা করবই করবো ইনশাআল্লাহ আজকে ইউনাইটেড উম্মা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন তাদের শুক্রিয়া আদায় করত উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী সাংবাদিক ভাই এবং বিভিন্ন মিডিয়া যারা উপস্থিত হয়েছেন তাদের শুক্রিয়া আদায় করত আমরা নিজের কাছ থেকে মানুষজন এখানে উপস্থিত হয়েছি আজকে ইউনাইটেড উন্মু কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রগণ বিশেষ করে রুয়েট বুয়েট নর্থ সাউথ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা তাদের বক্তব্য তাদের যুগোপযোগী পরামর্শ এবং মন্তব্য আপনাদের সামনে তুলে ধরেছে তাদের আয়োজনে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি আমার নৈতিক এবং ইমানি দায়িত্ব পালন করছি বলে মনে করি আজকে দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের করণীয় কি হতে পারে কয়েকটি বিষয় আমাদের মনে রাখতে হবে গতকাল আমরা সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যে মত বিনিময় সভায় অংশগ্রহণ করেছিলাম সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন মতাবলম্বী মানুষগণ তাদের ধর্মীয় পন্ডিতগণ সেখানে উপস্থিত ছিলেন তারা সকলে এক বাক্যে স্বীকার করেছেন যে গত আগস্টের পর থেকে তাদের উপর কোনো হামলা জুলুম নির্যাতন হয়নি এটি সম্পূর্ণরূপে পার্শ্ববর্তী দেশের মিডিয়ার চক্রান্ত অপপ্রচার কিন্তু দুঃখজনক হলেও সত্য সেখানে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়েছিলেন যার বক্তব্য আপনারা শুনেছেন যিনি একজন বিখ্যাত কলামিস্ট লালন মতবাদের প্রচারক তিনি তার জঘন্যতম বক্তব্যে আমাদের চট্টগ্রামের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যে নৃশংসভাবে হত্যা করা হলো এই বিষয়ে কোনো রূপ বক্তব্য প্রদান না করেই তিনি ইস্কনের একজন নেতার যিনি গ্রেফতার হয়েছেন তার মুক্তি চেয়ে বসলেন আমি জানি না তিনি কি উদ্দেশ্যে কোন ধর্মের মতাবলম্বী হয়ে সেখানে অংশগ্রহণ করেছিলেন আমার জানা নেই তবে আমি স্পষ্ট করে বলে দিতে চাই যারা গত পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় আন্দোলন করছে এই সমস্ত চিন্ময় দাসেরা গত ষোলো বছর কোথায় ছিল তারা গত ১৬ বছর কোনো দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতে পারেনি আজ আন্দোলন করে এবং একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মানতে হবে মর্মে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে শুধু তাই নয় আমি তাকে আরো বলতে চাই আজকে বাংলাদেশের মাটিতে যে ঘটনা ঘটেছে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে পৃথিবীর ইতিহাসে কোনো আদালতে এভাবে জনসম্মুখে কুপিয়ে হত্যা করার রেকর্ড আমাদের জানা নাই সাইফুল ইসলাম আনিফকে যেভাবে হত্যা করা হয়েছে এই রকম ঘটনা যদি ভারতের মাটিতে ঘটতো ভারতে যদি কোনো রাষ্ট্রপক্ষের হিন্দু আইনজীবীকে এইভাবে মুসলিমরা হত্যা করত মুসলিমরা হত্যা করত তাহলে তার প্রতিক্রিয়া কি হতো আজকে যেভাবে বাংলাদেশের মাটিতে গেরুয়া হিন্দুত্ববাদীদের পতাকা বাংলাদেশের লাল সবুজের পতাকার উপর উড়ানো হয়েছে এই ঘটনা যদি ভারতের মাটিতে ঘটতো ভারতের পতাকার উপর কালোনার পতাকা মুসলমানেরা উড়াতো তাহলে ভারতের মুসলমানদের কি হতো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সুশীল সাজার চেষ্টা করবেন জোরপূর্বক সুশীল সাজার চেষ্টা করবেন না বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অপপ্রচার করা হচ্ছে আমি তার বিপরীতে বলতে চাই ভারতে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে নয় ভারতে আজকের দিনে আজ থেকে 30 32 বছর পূর্বে 1992 সালে মুসলমানদের মসজিদ বাবরি মসজিদকে ভেঙে তাচমাজ করে সেই মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করা হয়েছে ঠিক অথচ ভারতের হাইকোর্টে 1947 সালে রায় অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সালে যে কোনো মসজিদ বন্দির যে অবস্থায় আছে তাকে সেই অবস্থায় রাখতে হবে অতি ভারতেরই হাইকোর্টের রায় সেই রায়কে লঙ্ঘন করে এবং পৃথিবীর ইতিহাসের কোনো উপাসনালয় কোনো ইবাদতগারকে এইভাবে ভেঙ্গে ধ্বংস করা হয়েছে শুধু তাই নয় ভারতের মাটিতে মুসলমানদের জনসংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ অথচ সরকারি চাকরিতে তাদের অংশগ্রহণ মাত্র তিন শুধু তাই নয় এনআরসি এবং সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে বিল আছে এই এনআরসি এবং সিএ এর নামে উনিশশো সালে যারা তাদের পরিচয় উনিশশো সালের পূর্বের কোনো পরিচয় দিতে পারবে না তারা যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি হয় তাহলে তাদেরকে ভারতে জায়গা দেওয়া হলেও মুসলমানদের দেওয়া হবে না এই আইনের মাধ্যমে আসাম এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে রোহিঙ্গা বানানোর জন্য তাদের নিজ দেশে তাদেরকে করার এক আছে শুধু তাই নয় ভারতের মুসলমানদের মুসলিম পারিবারিক আইন ভারতের মুসলমানদের যে ওয়াক্স বোর্ড এই ওয়াক্স বোর্ড এবং মুসলিম পারিবারিক আইনকে নিষিদ্ধ করার বন্ধ করার অপপ্রয়াস এবং ষড়যন্ত্র চলমান আছে শুধু তাই নয় আসামে সকল মাদ্রাসা বন্ধ করে সেগুলোকে স্কুলে রূপান্তর করা হয়েছে কাশী মথুরা বানারস সম্ভাল সহ অসংখ্য মসজিদকে মন্দিরে রূপান্তর করার প্রচেষ্টা চলমান আছে এই সমস্ত সংক্ষিপ্ত তথ্যের আলোকে বলতে চাই বাংলাদেশে এরকম কোন নজির নাই যে বাংলাদেশে কোনো মন্দিরে মুসলমানেরা হামলা করে সেই মন্দিরকে মসজিদ বানিয়েছে বাংলাদেশে এরকম কোনো নজির নাই যে কোনো হিন্দুকে মুসলমানেরা পিটিয়ে হত্যা করেছে কিন্তু ভারতে অসংখ্য মুসলমানকে গরুর গোস্ত রাখার কারণে যাই শ্রীরাম না বলার কারণে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে বাংলাদেশে না ভারতে অতএব সংখ্যালঘু নির্যাতনের বিচার কোথায় চাইতে হবে অতএব শান্তিরক্ষী বাহিনী কোথায় পাঠাতে হবে আমি প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলেছি আপনারা ডিফেন্সিভ খেলছেন আর বাংলাদেশে যেখানে কোনো সমস্যা নাই সেখানে এত ডিফেন্স খেলার দরকার নাই আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান আপনাদেরকে যে কোনো মূল্যে মানুষ হিসেবে উনিশশো সালে যে ওয়াদা দিয়ে আমরা এই স্বাধীন জন্মভূমি পেয়েছি সেই উনিশশো সাতচল্লিশ সালের ওয়াদাকে পূরণ করার জন্য ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উঠাতে হবে বাংলাদেশের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাব আপনারা অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিয়ে ভারতের মুসলমানদের উপর অত্যাচার এবং জুলুম বন্ধের বিবৃতি প্রদান করুন অবিলম্বে জাতিসংঘ সহ বিভিন্ন জায়গায় ভারতের মুসলমানদের নিরাপত্তা চেয়ে বাংলাদেশের শক্তিশালী অবস্থান তৈরি করুন শুধু তাই নয় এই দক্ষিণ এশিয়ায় আরো যে দেশগুলো আছে যারা ভারতের আগ্রাসনের শিকার ভারতের আধিপত্যের শিকার নেপাল ভুটান মালদ্বীপ শ্রীলঙ্কা পাকিস্তান তাদেরকে সাথে করে নিয়ে শক্তিশালী সার্ক গঠন করুন সম্মানিত উপস্থিতি আমরা আরো একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে আজকে যারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে তারা মূলত বাংলাদেশের নাগরিক নয় বরং বাংলাদেশের বাহির থেকে পার্শ্ববর্তী দেশের বিভিন্ন মিডিয়া উগ্র হিন্দুত্ববাদের প্রচারকগণ বিভিন্ন উস্কানিমূলক তথ্য ছড়িয়ে বাংলাদেশের যা হাই কমিশন রয়েছে কলকাতা এবং আগরতলায় সেই হাই কমিশনে আক্রমণ করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা উস্কানি দিয়ে আমাদের দেশে দাঙ্গা লাগাতে চায় কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের মুসলমানেরা অতি রাজনীতি সচেতন জ্ঞানী বিজ্ঞ সাইফুল ইসলাম আলিফকে অন্যায়ভাবে হত্যা করার পরেও যেভাবে বাংলাদেশের মুসলমান আলেম সমাজ তাদের ধৈর্য এবং প্রজ্ঞার পরিচয় দিয়েছে তা পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত অতএব ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের যে আশা যে তারা বাংলাদেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে হায়দারাবাদের মতো সংখ্যা লঘু নির্যাতনের মিথ্যা কাহিনী তৈরি করে বাংলাদেশকে দখল করার যে অলিক স্বপ্ন সেই স্বপ্ন বাংলাদেশের মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মিলে নস্বাত করে দিয়েছে এবাম আমি আরো স্পষ্ট করে বলে দিতে চাই এই ধরনের অপপ্রচার এবং উস্কানি যত বেশি চলবে বাংলাদেশের ঐক্য তত দৃঢ় হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানেরা স্পষ্ট করে বলে দিতে চায় যে আমাদের সীমান্তগুলো যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের আমদানি রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের বিদ্যুৎ চিনি পোশাক থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো পণ্য যদি বন্ধ করে দেওয়া হয় তাতে বাংলাদেশে পণ্য দ্রব্যের মূল্য যদি লাগামহীন হয়ে যায় বাংলাদেশের মুসলমানেরা যদি ক্ষুধার্ত থাকে বিপাশার্থ থাকে তাহলে ক্ষুধার্ত বিপাশার্থ অবস্থায় আমরা শহীদে মৃত্যুবরণ করতে রাজি আছি কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে চুল পরিমাণ আপোষ হবে না ইনশাআল্লাহ এটি সেরে বাংলার বাংলা আজ শরীয়তুল্লাহর বাংলা এটি সহসেন শহীদ সোহরাওয়ার্দির বাংলা মাওলানা ভাসানির বাংলা মাওলানা আকরাম খার বাংলা আল্লামা আব্দুল্লাহিল কাফিয়ার কোরাইশির বাংলা এই বাংলার মুসলমানেরা শেরে বাংলার শরীয়তুল্লাহর হাজি শরীয়ুল্লার উত্তরসূরীরা উত্তর উত্তরসূরীরা জীবন দেওয়া জানে তারা জীবনের বিনিময়ে হলেও এই 1947 সালে পাওয়া এই মাতৃভূমিকে মুসলমানদের আবাস স্থলকে আমরা যে কোনো মূল্যে রক্ষা করবই করব ইনশাআল্লাহ আজকে ইউনাইটেড উম্মাহ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন তাদের শুকর